হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nushaiba's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে ইন্ডিয়ার পপুলার একটি খাবার তৈরি করে দেখাবো। আমার আজকের রেসিপি হলো কিডনি বিন বা রাজমা। ঘরে থাকা মশলা দিয়ে কিভাবে খুব সহজেই তৈরি করা যায় রাজমা রেসিপি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করি আজকের রেসিপি। এই রেসিপির জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ রাজমা নিয়েছি। তার মধ্যে 2 কাপ পরিমাণ পানি দিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত ভিজানোর ফলে এটা সাইজ ফুলে ডাবল হয়ে গিয়েছে। এরপর আমি এগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন রাজমাগুলো সিদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি একটি প্রেসার কুকারের মধ্যে রাজমাগুলো দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম পানি। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। ঢাকনা দিয়ে ঢেকে এখন এটাকে আমি সিদ্ধ করে নিব। প্রেসার কুকারে 4টা সিটি দিলেই হবে। 3 থেকে 4টা সিটি দেওয়ার পরে আমি প্রেসার কুকারের প্রেসারটা বের করে দিয়ে চেক করে নিচ্ছি রাজমাগুলো সিদ্ধ হয়েছে কিনা। রাজমাগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে হাত দিয়ে চাপ দিলে ভেঙে যাচ্ছে। এবার আমি রান্না করার জন্য কড়াইতে বেশ খানিকটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ বাটার। বাটারের বদলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। ঘি বা বাটার দিয়ে রান্না করলে এটা টেস্টটা অনেক ভালো আসে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, 2টি সাদা এলাচ, একটা কালো এলাচ, এক টুকরা দারচিনি, লবঙ্গ ও গোলমরিচ। এবার সবগুলো মশলা কিছুক্ষণ ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভাজার পরে যখন মশলাগুলো থেকে সুঘ্রাণ বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এটা বেশ কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচির পরিবর্তে এখানে আপনারা পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আস্ত জিরা। জিরাটা দিয়ে এবার তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো এরকম লাল কালার হয়ে আসলে তখন বুঝতে হবে পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না লাগে। এ পর্যায়ে চুলার আঁচটা লো রেখে মশলাগুলো ভেজে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ ও হাফ চামচ পরিমাণ গুঁড়া মরিচ। মশলাগুলোকে এভাবে ধাপে ধাপে ভেজে নিতে হবে, এতে করে রাজমার টেস্টটা খুব ভালো আসবে। এক কথায় এই রেসিপিতে মশলা কষানো যত ভালো হবে রাজমা খেতেও তত সুস্বাদু হবে। বেশ কিছু সময় নিয়ে মশলা কষানোর পর যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে উপরে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো পেস্ট। এখানে আমি বড় সাইজের 3টা কাঁচা টমেটো ব্লেন্ড করে নিয়েছি। এরপর এটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। টক ভাবটা ব্যালেন্স করার জন্য এখানে চিনি ব্যবহার করতে হবে। 15 থেকে 20 মিনিট সময় নিয়ে টমেটোগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। টমেটো কষানোর এক পর্যায়ে দেখতে পারবেন টমেটোগুলো এরকম ঘন হয়ে আসছে, তখন বুঝতে হবে টমেটো কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা রাজমাগুলো। এখন রাজমাগুলো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এ পর্যায়ে চুলার হিট মিডিয়াম থেকে লোতে রেখে আরও 10 মিনিট রান্না করে নিতে হবে। যখন দেখবেন এর ঝোলটা অনেকটা ঘন হয়ে এসেছে তখন বুঝতে হবে এটা পারফেক্টভাবে রান্না হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে নামিয়ে নিচ্ছি।
কত সহজেই তৈরি হয়ে গেল এই রেসিপিটি। রাজমার এই রেসিপিটা রুটি, নান বা ভাত সব কিছুর সাথেই খুব ভালো যায়। গরম গরম রাজমা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যারা কখনোই এই রেসিপিটা ট্রাই করেন নাই, তারা আমার এই ভিডিওটি দেখে রেসিপিটা ট্রাই করতে পারেন। রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার পেজটিতে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।